খুব সুন্দর তুলসী গাছ করতে গেলে আমাদের এই খাবারটা টাইম টু টাইম দিতেই হবে। তোমরা যদি এই খাবারটা জানতে চাও কী খাবার, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আমি ডিটেলসে তোমাদের বলেছি এবং তুলসী গাছের সম্পূর্ণ পরিচর্যা তোমরা জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। সকলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। চলুন যা যাক ভিডিওতে। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ একটা না একটা থাকেই, আর এই তুলসী গাছকে যদি আমরা খুব সুন্দর মতো বটের মতো ঘন করতে পারি খুব সুন্দর করে, তাহলে সকলেরই মন করে আর একটা গাছ করি, আর একটা গাছ করি। ঠিক আমার এই গাছটাকে ওই রকমই বটের মতো রূপ দেওয়ার চেষ্টা করছি। চলুন দেখে নেওয়া যাক বটের মতো গাছকে রূপ দিতে গিয়ে কী কী পরিচর্যা নিতে হবে, গাছে কী সার প্রয়োগ করতে হবে এবং বেশ কিছু ট্রিটমেন্ট থাকে যেগুলো আমরা যদি টাইম টু টাইম আমাদের এই তুলসী গাছকে করতে পারি তাহলে আমাদের গাছও বটের মতো ঘন হয়ে উঠতে বাধ্য। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেনিং চ্যানেল Gardening in Bangla। আজকের আর একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবে। চলুন যা যাক ভিডিওতে। তো প্রথমত আমরা তুলসী গাছে বেশ কিছু পরিচর্যা নেবো এখন, যেটা এখন গাছের ভালো গ্রোথের জন্য অবশ্যই দরকার। গাছ এখন লম্বা লম্বাভাবে বেড়ে উঠবে, কিন্তু এই সময় আমরা যদি এই স্পেশাল টিপস বা স্পেশাল কেয়ারগুলো গাছে প্রয়োগ করি তাহলেই খুব ভালো কাজ দেবে। আর অনেক সময় আমরা গাছে খাবারও দিতে ভুলে যাই। তুলসী গাছ ও এক কোনায় পড়ে থাকুক না ছাদে, কিন্তু ঠিকই গাছ হয়ে যাবে। গাছ হবে বন্ধুরা, কিন্তু ঠিক কি ভালো কি সুন্দর গাছ হবে? একদমই নয়। সুন্দর গাছ করতে গেলে তার পরিচর্যাও আমাদের নিতে হবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটা কতটা বসি এবং কতটা ঘন হয়েছে। ঠিক এমন গাছ যদি আপনারা করতে চান তাহলে প্রথমত আপনাদের গাছে এই যে ফুল, তুলসী গাছের ফুল, এইগুলো নিলে একদম চলবে না। যখনই ফুল চলে আসবে তখনই জাস্ট এই ডগা থেকে কেটে বা এরকম করে ছিঁড়ে তুলে দিতে হবে। এইটাই হচ্ছে প্রথম টিপস ভালো তুলসী গাছ করা। আর তুলসী গাছ বাস্তুমতে খুবই শুভ একটা গাছ, এটা সকলের বাড়িতেই থাকে, ভারতবর্ষের যতই বাড়ি রয়েছে সকলের বাড়িতেই নিশ্চয়ই থাকে। আর হিন্দু ধর্মাবলম্বীতে এই তুলসী গাছকে অনেকে পুজোও করে থাকে। তো ভালো একটা তুলসী গাছ সকলেই নিশ্চয়ই কামনা করো। তাই আমাদের এই গাছে টাইম টু টাইম যখনই ফুল চলে আসবে তখনই ভালো করে ফুলগুলোকে গাছ থেকে সরিয়ে দিতে হবে এবং ফুল সরিয়ে দিলেই দেখতে পাবো গাছের গ্রোথ যেগুলো স্টপ হয়ে রয়েছে সেগুলো আবার পুনরায় স্টার্ট হয়ে যাবে। আর এই স্টপ হওয়া গ্রোথ যদি একবার শুরু হয়ে যায় তাহলে আমরা দেখতে পাবো গাছে খুব সুন্দর গ্রোথ হচ্ছে। এবং তোমরা যদি দু তিনবার এরকমভাবে গাছের ফুলগুলো কেটে ফেলে দাও, দেখতে পাবে এই দু সাইড দিয়ে আবার নতুন ব্রাঞ্চেস চলে আসবে এবং তার কারণে আবার দ্রুততার সঙ্গে গাছ বাড়বে এবং বটের মতো ঘন হবে।
তুলসী গাছে খাবার দেওয়ার ব্যাপারে আমাদের প্রথমত নাইট্রোজেন ঘটিত।
খাবার দিতে হবে।
এক্ষেত্রে আমি যে খাবারটা নিয়েছি তোমরা অনেকেই দেখে চিনতে পারছো, এটাই হচ্ছে সর্ষের খোল এর গুঁড়ো বা ডাস্ট, মাস্টার্ড কেক ফার্টিলাইজার ইংলিশে বলে দিলাম। তো এই খাবারটা এক চামচ আমরা 8 ইঞ্চি টবের জন্য দিতেই পারি অনায়াসে। তোমরা অনেকেই বলবে দাদা লিকুইড করে দেবো না ডাইরেক্টলি গাছে মাটিতে দেবো। তোমাদের একটা কথা বলে রাখি, এই গাছ কিন্তু প্রতিনিয়ত খাবারের চাহিদা করবে। আমাদের লিকুইড করে দিলে গাছের খাবারটা জাস্ট 1 থেকে 2 দিন থাকবে, কিন্তু আমরা যদি এরকম টবের মাটিতে ছড়িয়ে দিই 1 চামচ পরিমাণ, তাহলে এই খাবারটা অন্ততপক্ষে গাছ 1 থেকে 1.5 সপ্তাহ ধরে ধীরে ধীরে পৌঁছে মাটিতে যুক্ত হবে এবং গাছ ধীরে ধীরে মাটি থেকে নাইট্রোজেনটা পাবে। তাহলে খাবারের চাহিদাটা অনেকটা দিন ধরে বজায় থাকবে। আর ফ্রেশ সুন্দর চকচকে পাতাযুক্ত তুলসী গাছ করতে গেলে প্রথমত আমাদের গাছে টাইম টু টাইম পরিচর্যা নিতে হবে। যেমন আমি গাছগুলিকে স্নান করিয়ে দিচ্ছি এখন ভালো করে, প্রতিদিন সকালে বা বিকালে একবার করে স্নান করিয়েই দিতে পারেন এবং স্নান করানোর কারণে গাছে কোনো ধরনের রোগ পোকা দেখা দেবে না। আর রোগ পোকা মুক্ত গাছ মানে খুব সুন্দর গাছ, যেটা আমরা সকলেই কামনা করি। তোমরা অনেকেই জিজ্ঞেস করবে দাদা এই গাছের মাটি কি বানাবো? নর্মাল মাটিতেও তো এই গাছ খুব ভালো হয়, কিন্তু ভালো একটা গাছ করতে গেলে আমাদের ভুরভুরে মাটি চাই। সেক্ষেত্রে আমি প্রথমত কোকোপিট, ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনার যেটা হাতের কাছে পাবেন সেটা নেবেন, এবং মাটি তিনটে সমপরিমাণ মিক্স করে আমি এই মাটির রেডি করি তুলসী গাছের জন্য। আর তাতে গাছটা এত বুশি হয় আর এত দ্রুততার সাথে বৃদ্ধি পায় আপনাদের বিশ্বাসই হবে না। গাছটা জাস্ট 1 মাস আগে বসানো হয়েছে এবং তার মধ্যে গ্রোথ এতটা সুন্দর দেখুন। আর বটের মতো ঘন করতে চাইলে গাছের মাটিটাকে ভুরভুরে রাখতে হবে যাতে শিকড় চলাচল খুব ভালো হয়। আর ভালো শিকড় চলাচলযুক্ত মাটিতে গাছ সবসময় ভালো হয়। আর যদি তোমরা গাছের দ্রুত বৃদ্ধি করতে চাও তাহলে এই সর্ষের খোলের সাথে তোমরা বাদাম খোল দিতে পারো গাছে। আর রুটের জন্য তোমরা নর্মাল ডিএপি হাফ চামচ এই 8 ইঞ্চি টবের জন্য অনায়াসে দিয়ে দিতে পারো। তো এটাই গেল মোটামুটিভাবে আমাদের খাবারের বা পরিচর্যা, খাবারের পরিচর্যার বিষয়টা। এর পরবর্তী স্টেপে আমরা যে পরিচর্যাটা নেবো সেটা হচ্ছে গাছের রোগ পোকা নিয়ে পরিচর্যা। তোমাদের প্রথমতই বললাম গাছকে যদি আমরা ঠিক টাইম টু টাইম স্নান করিয়ে দিই তাহলে আমরা এই রোগ পোকার সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারি। এই রোগ পোকার সমস্যা থেকে মুক্তি পেলেও আমরা বেশ কিছু ফার্টিলাইজার গাছে প্রয়োগ করার কারণেও বেশ কিছু সমস্যা হতে পারে, যেমন সর্ষের খোল তোমরা গাছে দিলে এর কারণে ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা দিতে পারে। কিন্তু তুলসী গাছ একটা মানে বলা চলে নিজেই একটা ঔষধি গাছ, তাই এই গাছের সমস্যা খুব একটা হয় না। আর ভালো গাছ করতে গেলে প্রথমত আমাদের এই কয়েকটা ছোট্ট ছোট্ট পরিচর্যা নিলেই হবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা নতুন দর্শক বন্ধু রয়েছে তারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপনারা ভিডিও পাবেন, তাই অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করাটা বৃথা যাবে না, আমি এটা হলফ করে বলতে পারি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সকলের সাথে। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন আরেকটা দিনের নতুন ভিডিওর সাথে আপনাদের সকলের সাথে।